কিরে, নিরীহ বাচ্চাদের ভয় দেখাস?
একদিন বিকেলের দিকে হাল্ক শহরের আকাশপথ দিয়ে টহল দিচ্ছিল।
স্কুলের ভেতরে ঢুকে পড়েছে আগের থেকেও আরও ভয়ঙ্কর এক দানব। দানবটা তার বিশাল হাত দিয়ে দেয়াল ভেঙে ফেলছে। ছাত্রছাত্রীরা ভয়ে প্রাণপণে দৌড়াচ্ছে। এক মুহূর্তও দেরি না করে হাল্ক সরাসরি স্কুলের ছাদ ভেঙে ভেতরে ঢুকে পড়ে। কিন্তু সে প্রথমেই দানবের দিকে না যেয়ে এক এক করে সব ছাত্রছাত্রীকে নিজের কাঁধে তুলতে থাকে।
ভয় পেও না, আমি আছি।
সবাইকে নিরাপদে বাইরে বের করে আনার পর হাল্ক আবার স্কুলের ভেতরে ঢুকে পড়ে। চারদিকে শুধু ধ্বংসস্তূপ।
কিরে, নিরীহ বাচ্চাদের ভয় দেখাস? সাহস থাকলে আমার সামনে দাঁড়া।
এরপর শুরু হয় ভয়ঙ্কর যুদ্ধ। দানব আর হাল্কের ঘুষিতে পুরো স্কুল কেঁপে ওঠে। কিন্তু কিছুক্ষণ লড়াই করার পর হাল্ক বুঝতে পারে এই দানব আগের সব সূত্রে অনেক বেশি শক্তিশালী।
এইবার পুরো শহর ধ্বংস করবে আমি।
এই কথা বলেই সে শহরের দিকে রওনা দেয়।
অন্যদিকে আহত হাল্ক কোনো মতে নিজের গোপন বেশে ফিরে আসে। ব্যথায় কাতর হলেও সে হাল ছাড়ে না। কম্পিউটারে বসে সে দানবের শক্তি নিয়ে রিসার্চ করতে শুরু করে। অনেক খোঁজাখুঁজির পর সে জানতে পারে এই দানবকে হারাতে হলে তাকে এক বিশেষ শক্তিশালী স্যুট তৈরি করতে হবে।
দিনরাত পরিশ্রম করে হাল্ক অবশেষে সেই স্পেশাল স্যুট বানিয়ে ফেলে। স্যুট পরার সঙ্গে সঙ্গে তার শরীর দিয়ে বিদ্যুৎ চমকাতে শুরু করে।
এইবার শেষ।
সে আবার শহরের দিকে ছুটে যায়। দানব তখন শহরের মাঝখানে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে।
আবার শুরু হয় ভয়ঙ্কর লড়াই। আকাশ কেঁপে ওঠে, মাটি ফেটে যায়।
বন্ধুরা, এবার তোমরাই একমাত্র ভরসা। এখনই লাইক করো আর সাবস্ক্রাইব করো।
লাইক আর সাবস্ক্রাইবের শক্তিতে হাল্কের শরীর আবার আলোয় ভরে যায়। সে উঠে দাঁড়ায়।
সে উঠে দাঁড়িয়ে এক ভয়ঙ্কর আঘাতে দানবকে পিছনের দিকে ছুঁড়ে মারে।
শেষ পর্যন্ত হাল্ক জিতে যায়, শহর বাঁচে, জিতে যায়।
যতদিন তোমরা পাশে আছো ততদিন কোনো দানবই জিততে পারবে না।